যখন অশোক বনে বন্দি সীতার খোঁজে লঙ্কায় পৌঁছালেন হনুমানজী, কেউ ভাবেনি এক ভক্ত একাই গোটা লঙ্কাকে কাঁপিয়ে দিবে। আজ শোনাবো সেই অলৌকিক গল্প, যখন জ্বলে উঠেছিল রাবণের স্বর্গসম রাজ্য। চলুন বন্ধুরা, তাহলে গল্পটি বলছি। গল্পটি হলো হনুমানের লঙ্কাদহন। রামচন্দ্র যখন সীতাকে খুঁজছিলেন, তখন হনুমানজী লঙ্কায় পৌঁছান সীতার সন্ধানে। তিনি অশোক বনে সীতা মাতাকে খুঁজে পান ও তাকে রামের বার্তা দেন। সীতার সঙ্গে দেখা করে আশ্বস্ত করার পর হনুমান রাবণের সৈন্যদের সঙ্গে লড়াই করেন এবং নিজেই ধরা দেন, যাতে রাম জানতে পারেন লঙ্কার শক্তি কতটা। রাবণ হনুমানের লেজে আগুন ধরিয়ে তাকে অপমান করতে চায়, কিন্তু হনুমান সেই আগুন লাগানো লেজ দিয়ে পুরো লঙ্কা জ্বালিয়ে দেন। লঙ্কা পুড়ে ছাই হয়ে যায়। তারপর হনুমান আগুন নিভিয়ে সাগর পেরিয়ে ফিরে যান রামের কাছে। এভাবেই রামের একান্ত ভক্ত হনুমান শুধু রাক্ষসদের নয়, আমাদের হৃদয়ে আগুন জ্বেলে দেয় ভক্তির। যদি হনুমানজির এই অসীম শক্তিতে আপনি বিশ্বাস করেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর বলুন জয় শ্রীরাম।